হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজকে হচ্ছে তোমার
হাই রিয়া, ঘুরে বলো।
আজকে মঙ্গলবার, তো রিয়া তো স্কুলে যাচ্ছে, আজকে বৃষ্টি পড়ছে।
আজকে নতুন রেনকোট পরে যাচ্ছ?
তো যেটা বলছিলাম, আজকে বৃষ্টি পড়ছে, মানে ভালোই বৃষ্টি পড়ছে, ভিজে যাওয়ার মতন। তো ওই জন্য রেনকোটটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, মানে অর্ডার দিয়েছিলাম। ওটা ওই অনেক দিন হয়ে গেল, পাঁচ ছ দিন মতন হয়ে গেল এসেছে যে। তো আজকে দেখলাম বৃষ্টি পড়ছে, তো রিয়াকে বললাম যে রেনকোটটা পরে যা, আর যখন স্কুলে যাবি আর সেখানে ওখানে জায়গা আছে ঝোলানোর মতন, তো ওখানে ঝুলিয়ে দেবে। তো তারপরে যত মানে ভাবলাম আজকে সারাদিন বৃষ্টি হবে, তারপরে দেখলাম না ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, মানে আবার রোদ উঠছে। মানে মানে ওয়েদার আমি চেক করে এক দেখে আর এক হয়ে যায়। তো যাই হোক, বৃষ্টিটা পড়েই ছিল। আর এদিকে আমি করে নিচ্ছি একটু বাটার দিয়ে আর ডিম ভুজিয়া মতন করে, ওদিকে ভাত একটু এটা বানিয়ে দেবো ভুজিয়া করে, এর সাথে দেরাদুন রাইসটা দিয়ে দেবো একসাথে মিক্স করে। তোমার বয়েল ওই পটেটো আছে, ব্রকলি আছে, আর ক্যারট আছে, তো এগুলো দিয়ে পুরো মিক্সড করে দেবো। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা কুচি, রসুন কুচি সব একসাথে দিয়ে বাদিয়ে, কেননা তোমার দাদা আজকে ফার্স্ট টিফিন নিয়ে যাবে, টিফিন বক্সে টিফিন বক্সে করে টিফিন নিয়ে যাবে। তো জিজ্ঞেস করলাম, কেননা ওখানে খাবার দাবার সেই সেদ্ধ জিনিস দেয় আর ব্রেড দেয়, মানে ওদের সেখানে অফিসে কিনে খেতে হয়, কিন্তু বাট সেরকম ভালো এইখানকার তো খাবারই বুঝতে পারছো। তো ভাবলাম তোমার দাদা যখন নিয়ে যাবে বললো, তো ওর ওর মতন বানিয়ে দিয়েছি, কিন্তু বাট বেশি হয়ে গেছে। তো তাড়াহুড়ার মধ্যে না মানে পরিমাণটা পাওয়া যায় না, তাড়াহুড়ো করে এত ভেবে চিন্তে করে করা যায় না। তো যাই হোক, কোনো মাছ তো নিয়ে যাবে না বললো, তো ভাবলাম এইভাবে বানিয়ে দিই, তাহলে ও খেতে পারবে। তো সেই জন্য ভাবলাম, ও বলছে আলু পরোটা বানানো হয়েছে, তো বলছে আলু পরোটা আমাকে দিয়ে দাও। আমাকে একই জিনিস সেটা খাবে, মানে ব্রেকফাস্টও খেয়েছে আবার লাঞ্চেও খাবে, তার থেকে বরঞ্চ এটা টাইমও লাগেনি বেশিক্ষণ। তোমার দাদা এসে দাঁড়িয়ে বলছে আমার অফিস দেরি হয়ে যাবে, একটা অন্য একটা অফিসে যাবে, তারপরে অফিসে যাবে। তো সেই জন্য তাড়াহুড়ো করছিলো, আমিও তাড়াহুড়ো করছি। আর এখানে একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু ফ্লেভারের জন্য ভালো লাগবে খেতে। তো এটা এরকম ভালো করে নাড়াচাড়া করে দেখতে পাচ্ছ পরপর। আর ওদিকে ব্রকলি আলু সেদ্ধ বসিয়েছি। তো এইভাবে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিই। এখানে সে বাকি বাটার যে ছিল বাটিতে লেগে আছে, আর কোনো তরকারিতে তো বাটার লাগবে না, তো ভাবলাম এটাতে বাটার একটু মাখিয়ে দিই। তো এখানে ভালো করে করে ওকে টিফিন বক্সে দিয়ে দেবো। আর এদিকে বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে। আর এদিকে মানে কী যে করব আমি, এদিকে ক্যামেরা চালিয়ে দিয়েও চলে গেছি। তো যাই হোক, আর পুরো পুরো ভাতটাতে যে দেখছো পড়ে আছে, পরে আমি গুছিয়ে নেবো। এখন মোটামুটি তোমার দাদাকে আগে ছেড়ে দিই তারপরে। তো তো যেটা বলছিলাম যে আস্তে আস্তে ওয়েদারটা চেঞ্জ হয়ে মানে সারাদিন দেখাচ্ছিলো বৃষ্টি পড়বে, তারপরে বজ্রবিদ্যুৎ পড়বে, কিন্তু হয়ে গেল উল্টো, তারপরে রোদ বেরাচ্ছে। আমি ভয়ে ওয়াশিং মেশিন চালালাম না এই কারণে। তারপরে যথারীতি তোমার দাদা চলে অফিস চলে যাওয়ার পরে তারপরে আমি টিফিনটা বানালাম। এখানে যে আমি মানে ক্যামেরা যে অন করে রেখেছি, মানে তাড়াহুড়োর মধ্যে ভুলেও গেছি যে ক্যামেরাটা অন হয়ে আছে। তো ভাতগুলো গুছিয়ে নিচ্ছি, দিয়ে সে এখানে তো পরিষ্কার করাই থাকে, জাস্ট এগুলো যে ভাত পড়েছে তুলে নিয়ে আমি একটা বাটিতে ভাত আছে ওইখানেই রেখে দেবো। তো এগুলো গুছিয়ে টুছিয়ে উঠতে তারপর আবার যে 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 বয়েল করেছিলাম ব্রকলি আর তোমার এই যেটা জলটা ঝরিয়ে নেবো, দিয়ে তারপরে একটু জাস্ট টোস্ট করে মানে ফ্রাই করে নেবো বাটার দিয়ে। তো একটু জাস্ট বাটারতে দিলে ভালো লাগবে, টেস্ট লাগবে। তো তোমার দাদা বলছে বয়েল খাবো শুধু, আমি বলছি ঠিক আছে তোমাকে নাহলে এরকম একটু ফ্রাই করে দিয়ে দেবো। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো এগুলো সেদ্ধ হতে টাইম লাগে না, গাজর তো তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর ব্রকলি লাস্টে দিয়েছি, প্রথম থেকে দিলে আবার বেশি সেদ্ধ হলে পুরো ঘেঁটে যায়। আর এদিকে নুন দিয়ে ভালো করে টোস্ট করে নিচ্ছি, দিয়ে তোমার দাদার টিফিন বক্সে গুছিয়ে দিয়েছি, ও টিফিন বক্সে নিয়ে চলে গেছে। দিয়ে মা বাকি অল্প একটা ছোটো বাটিতে বেশি থেকে গেছিলো সেটা রেখে দিয়েছি। আর এদিকে আমি মাছ কাটবো, তো সেই জন্য ওই যে বাংলা বাংলাদেশের ইয়ে মানে গার্ডেনার থেকে এনেছে বাংলাদেশের শপে, এখানে তো মানে বাঙালি কিছু সবজি এ করতে গেলে বা বাংলাদেশে সব থেকে আনতে হয়। তো ওখানে গার্ডেনারিতে গিয়ে এগুলো মাছ যে এনে রেখেছিলো আগের সপ্তাহে, সেটা এখন কিছু মাছ খাচ্ছি। অনেক রকমের তো মাছ এনেছিলো, তো এবার পুঁটি মাছ, এটা জাপানি পুঁটি, তো মানে পুঁটি মাছ যে বড় পুঁটি মাছ হয় সেই পুঁটি মাছটাকে কেটে তিনটে মাছ এনেছিল, প্যাক একটা প্যাকেটে তিনটে মাছ ছিল। তো তিনটে মাছই কেটে নেবো, যটা দরকার তো পিস নিয়ে নেবো। তো সেই জন্য পিস পিস করে নিচ্ছি, মানে এক একটা মাছে তিন পিস করে হচ্ছে, তো সেইভাবে আমি কেটে নিচ্ছি, কেন চার পিস করতে গেলে বেশি ছোট হয়ে যাবে, আর ভাজলে তো সেরকম ছোট হয়ে যাবে, মানে মাছই পাওয়া যাবে না। তো এগুলো কেটে নিচ্ছি, এতগুলো দেবো না, পিস এই করে য পিস লাগবে দুবেলা সেই হিসাবে মাছটা নেব। মাছটা ফ্রোজেনের মাছ হলেও মাছটা কিন্তু টেস্ট আছে, এটা বলতে পারো। মানে একটু হলেও মানে মনে হবে না যে এটা তোমার ফ্রোজেনে মাছ বলে, কিন্তু টেস্ট খুব ভালো। যে ফ্রোজেনে মাছ কেমন গন্ধ হবে, একদমই নয়। তো এদিকে বাসনও মাজছি, এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মানে দুধারে কাজ করছে, মানে পুরো মাছ ভেজে উঠে রান্না সেরে বাসন মাজলে না বাসন অনেক পড়ে যায়, তো সেই জন্য আমি বাসনও মাজছি, এদিকে কমিয়ে মাছ ভাজছি। আর এই মাথাটা বের করেছিলাম আজকে হচ্ছে কুমড়ো ডাঁটা যে কেটে রেখেছিলাম আগে রবিবারে তোমরা দেখেছিলে ব্লগটা, যারা দেখেছো জানো। তো ওই আজকে শাকটা আজকে রান্না করব। তো ভাবলাম আজকে রান্নাগুলো তো সব শেষ হবে না, থাকবে। আর এটা হচ্ছে পুঁটি মাছের ঝোল ঝাল দেওয়া করবো, তার আলুগুলো ভেজে রাখলাম। তো সব কিছু আছে দেরি করে কাজ করে আজকে মানে কিছুই হয়নি, মানে ঘর ঝাড় দেওয়া হয়েছে না ঘর মোছা হয়েছে, তারপরে রান্না শেষ হলে রান্নাঘর মোছা আছে, তো অনেক কাজ আছে। তাও চান করে পুজো করে আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটার মধ্যে হয়ে গেছে সব কিছু পুজো টুজো করে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ টোটাল এই হচ্ছে তোমরা তোমার কুমড়ো ডাঁটা এই যে রান্না করছি, তো অনেকটাই হয়ে আছে। তো আর এগুলো রেখে দিলে না নষ্ট হয়ে যাবে, যেমন রান্না করে রেখে দিলেও তাও গরম করে খা খাওয়া যাবে। আর এদিকটা একটু নুন, নুনটা কিন্তু খুব দেখে দিতে হবে, এটা একটু নুন বেশি হলে না খুব তেতো হয়ে যায়, মিষ্টি জিনিস তো, তো সেই জন্য। তো নুন হলুদ যেরকম রান্না করে এটা চচ্চড়ির মতন করব। আর এদিকে হচ্ছে বসাবো হচ্ছে গিয়ে ঝাল দেওয়া। তো সব কিছু রেডি হয়ে আছে। বাটিতে সেই আমার সর্ষে গুঁড়ো যে করে রেখেছিলাম দেখাচ্ছিলাম, তো সর্ষে পাউডার দিয়েছি, গুঁড়ো করে রেখেছিলাম সর্ষে, দু রকমের সর্ষে দিয়ে, আর তার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি আর একটু সর্ষের তেল দিয়ে মশলাটা গুলে রেখেছি। আর এদিকে তেল দিয়ে কালো জিরে দিয়ে তোমার পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়। আর দেখো পেঁয়াজটা এবার একটু লাল লাল ভাজা হয়ে যেতে তোমার ওই মশলাটা দিয়ে দেবো। তো করতে মানে আজকে দেখলাম ওয়েদারটা চেঞ্জ হয়েছে, খুব ভালো লাগছে। তো এই যে মশলাটা গুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। সকাল থেকে যেভাবে বৃষ্টি আর মেঘ, মানে সাতটা বাজে পুরো অন্ধকার লাগছিলো, মানে এখন যেটা একটু মানে একটু আলো হওয়ার কথা সেই জিনিসটা মনে হচ্ছে মানে অনেক সকালে উঠেছি মনে হচ্ছিলো। তো যাই হোক করে করে আলোটা দেখতে পেয়েছি মোটামুটি তোমার সাড়ে আটটার পরে। তো এদিকে হ্যাঁ মশলা কষার পর রঙটা ছেড়ে যেতে আলু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিরিনি, জাস্ট গোটা লঙ্কা দিয়ে দিলাম, আর আলু ভেজে রাখা সেগুলো দিয়ে দিলাম। তো যারা যারা আমাকে ফলো করে রেখেছো, যা যারা ইউটিউবে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তাদেরকে বলবো তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো, আর সবাই যারা ফলো করোনি তাদেরকেও বলবো অবশ্যই ফলো করে রেখে দিও। আর যারা ইউটিউব, আমার ইউটিউবও আছে, যারা ইউটিউব দেখো বা জানো, তা তো তোমরা ইউটিউবে ঘুরে এসো একবার, দেখে এসো, ঠিক আছে। আর এটা হচ্ছে সর্ষে পাউডার যে করে গেছিলাম সেটা সর্ষে পাউডার দিয়ে দিলাম, মাথাটা একটু ভেঙে দিলাম, ভালো করে ভেঙে দিলাম যাতে চচ্চড়ি করবো তো। আর অল্প সর্ষে গুঁড়ো দেওয়ার সাথে সাথে না জলটা দিয়ে দিলে আর তেতোটা হয় না। অনেক সর্ষে গুঁড়ো দেওয়ার পর না তেতো হয়ে যায়, সেটা বেশিক্ষণ নাড়লে তেতো হয়ে যায়। তো এটা জল দিয়ে দিলে, গরম জলটা দিলে কিচ্ছু হয় না। তো আর একবার জল দিয়ে ওই দিকটা মশলাতে টমেটো দিয়ে দিলে, দেখবে টমেটো কিন্তু প্রথম থেকে দিইনি, যাতে একদম ঘেটে ঘ হয়ে যাবে টমেটো। টমেটো নয় বেশি সেদ্ধ হবে আর নয় কাঁচা থাকবে, সেরকম অবস্থাতে দিও। এবার ভাজা মাছগুলো একটু দিয়ে দেবো আর আবার ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। তো যেটা বলছিলাম, তো তোমরা এইভাবে তোমরা সাপোর্ট সাপোর্ট করবে আমাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রেখে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও, বেল আইকনে নোটিফিকেশান যে আছে অল নোটিফিকেশান ক্লিক করে দিও, দিলে আমি নতুন ভিডিও দিলে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আমি আমাকে যারা সাপোর্ট করবে আমিও তাদেরকে সাপোর্ট করব অবশ্যই। তো এটা কোনো ইয়ে নয় যে তুমি সাপোর্ট করে রেখে দিলে আমি করব না, সেটা কখনো হয় না।
অবশ্যই করব, তোমাদের সাপোর্ট করব। শুধু সাপোর্ট করব না, তোমাদের ভিডিও দেখি বেশ ভালোই লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার এই চচ্চড়িটা হয়ে গেছে। খুব ভালো লাগে, কিন্তু কাটতে যা টাইম লেগেছে না, আমার হাজব্যান্ডকে তোমার দাদাকে বলছি যে অনেক কষ্ট করে কেটেছি, আর এই ডাঁটা এনো না, মানে পুরো অবস্থা খারাপ হয়ে যায়, মানে আমার খাওয়া ঘুচিয়ে গেছে, আমার দরকার নেই খাওয়া, মানে মানে ভীষণই কষ্ট, মানে খেতে টাইম লাগে না, কিন্তু কাটতে বিশাল টাইম যায়। আর এটা দেখো হয়ে এসছে। যাই হোক, ধনে পাতা কুচি দিয়ে এবার সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো, বেশিক্ষণ ফোটাবো না, কেন ধনে পাতার গন্ধটা চলে যাবে। এবার বন্ধ করে ফোটা বন্ধ হয়ে যেতে কিছুক্ষণ বাদে এই যে মাছগুলো এরকম এক একটা করে তুলতে হয়, পুরো ঢেলে দিলে না পুরো মাছটা ভেঙে যাবে, তো সেই জন্য এক একটা করে নামাবো। তো এইভাবে মাছগুলো কিন্তু খুব টেস্টও আছে, দারুণ দেখতেই পাচ্ছ কালারটা, বেশ সর্ষে বাটা ঝাল ঝাল করে করে ঝাল মতন ঝাল দিইনি, মানে কালার দিয়েছি আর কি, ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো যাই হোক, এটা হচ্ছে আগের দিনের শ্যুট, <laughs> মানে ভিডিও করা। তো ভীষণই জোর বৃষ্টি, মানে তোমার হচ্ছে সোমবারে, এটা মঙ্গলবারে আমি ভিডিও করি, সোমবারে ভিডিও রেকর্ড করার পরে দেখছি এত জোর বৃষ্টি, আমি বলছি কী আওয়াজ হচ্ছে, তখন জানলা খুলে দেখি এরকম জোর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, মানে রা এখন বাজে মানে আটটা মতন এরকম একটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেল আইকনে নোটিফিকেশান অল নোটিফিকেশান ক্লিক করে দিও। এই যে দেখো এখন আটটা বাজেনি, মানে ওই সাত মিনিট মতো বাকি আছে। তো আজকের মতন এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।